হ্যালো বন্ধুরা, আমি চলে এলাম আজকে একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। এই যে মুকুটমণিপুর, আজ নতুন বছর নতুন দিন, আপনারা দেখতে পাবেন নতুন একটি ভিডিও আপডেট। আর দেখুন এখানে এই যে সকল মেয়ে মানুষ ছেলেরা সবই চাপছে, 100-200 করে টাকা নিচ্ছে, প্রায় ঘুরিয়ে দিচ্ছে। এই টয়লেটগুলো যেগুলো ছোটো ছোটো মানে নৌকো আর কি, যেটা বলা হয়, এটা ওরা গোটায় ঘুরিয়ে দিচ্ছে। দাদা কত করে নিচ্ছেন?
200 টাকা করে।
200 টাকা করে। কতক্ষণ ঘুরাবেন?
পার হেড জনপ্রতি।
20 মিনিট।
জনপ্রতি 150 টাকা, 200 টাকা করে পার হেড। এখান থেকে 7 কিলোমিটার দূরে নিয়ে যাবে, 2-2.5 ঘন্টা সময় লাগবে।
আচ্ছা,
200 টাকা করে পার হেড।
দেখুন এই সকল এই মহিলাটি, মহামেডান মহিলা, উনি গিয়েছিলেন, সব ফিরে আসছে। টয়লেট এবং এই জল, এটা ড্যামের জল। ড্যামের জলটা এখন অনেক কমে গেছে, আগে ছিল অনেক, প্রচণ্ড জল ছিল, এখন অনেক কমে গেছে। ওই দেখুন নজর যায়নি। এখন তো আজকে তো নতুন দিন, খুবই ভালো দিন এবং অনেক মানুষই এসছে বেড়াতে। আমার ভিডিওটা ওই জন্যে করলাম, আমিও এসছি। মানে এই যে দেখুন সমস্ত কি ড্রেসও দিচ্ছে, হয়তো কোনো কারণবশত যদি পাল্টি হয়ে যায় জল মধ্যেখানে, সেখানে ওই ড্রেসগুলো দিচ্ছে, ড্রেসগুলো এই ড্রেস দিচ্ছে দেখুন, এগুলো পরে ওদের কাছে ওদের সাথে যেতে হচ্ছে। যদি কোনো কারণবশত পাল্টে যায় তাহলে ওই ড্রেস পরে ভেসে যাবে। তো এইভাবে ওরা টিকিট নিচ্ছে 200 টাকা করে, 100 টাকা করে নিচ্ছে, 200-100 করে টাকা নিচ্ছে ওরা। আর দেখুন ওই টয়লেটটাতে তিনটি মুসলিম মেয়ে চেপে আছে এবং খুবই একটি ভালো সুন্দর জায়গা। আপনারা দেখুন, আমি এখানে একাই, আমার সঙ্গীগুলো কোন দিকে গেল খুঁজে বেড়া, প্রচণ্ড ভিড় তো বুঝতে পারছেন, প্রচণ্ড ভিড়। আমি একটা বড় ভিডিও বানাচ্ছি, তো ওই যা ভিড়, যা লোক এসে আজকে, যা ভিড় না, প্রচণ্ড ভিড়। এই যে দেখুন লোক, মানে টিকিট পাওয়া যায়নি, যা অবস্থা। আমরা এসে ভাবলাম যে চাপবো, তো লাইনে দাঁড়াবো, যে লাইনে দেখতে পেয়েছো সব লাইনে দাঁড়িয়ে আছে, লাইনে দাঁড়িয়ে আছে, প্রচণ্ড লোক লাইনে দাঁড়িয়ে আছে, মানে টিকিট করেও টিকিট পাওয়া যাচ্ছে না, এমন টিকিট লাইন দাঁড়ালেও পাচ্ছে না, এমন পজিশন হয়েছে আজকে। আজকে নতুন বছর নতুন দিন, কালকে সব মানুষই আসছে বেড়াতে, আসছে মানে বুঝতে পারছেন তো, গোটায় বেড়াবে। আর ওই দেখুন মধ্যেখানে একটা ঘর আছে না, ওইটা যাওয়া যায় আপনার, কিন্তু ওইটা আজকে বন্ধ রেখেছে। এখানে জল এখন বর্তমান জল নেই, খুব কম জল নেমে গেছে। আর ওই গাছগুলো দেখতে পাচ্ছেন তো, ছোটো ছোটো গাছগুলো, এই যে ছাতিম গাছ, এই যে গাছগুলো সব ডুবে যায়, মানে এগুলো ডুবে যায় এমন জল থাকে। এখানে পাড় ওই যে বানা আছে, এইদিকে পাড়, ওই পাড়টার থেকে জল চলে যায়। আজকে কিন্তু মানে আমরা এসছি এখানে এখন খালি, এখন জল নেই বলতে পারো, একদম খালি। এই দেখতে পেয়েছেন লাইন, মানে প্রচণ্ড লাইন দেখে বলে যে এবারে, মানে এই পয়সাগুলো 200 টাকা করে নিচ্ছে, মানে পয়সাগুলো সব মানে এমন টাক মেরে নিচ্ছে, একটু ঘুরিয়ে নিয়ে চলে আসছে, 200 টাকা করে নিয়ে নিচ্ছে। এই যে দেখুন, আমি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসতে চলেছি। ভিডিওটি দেখবেন, আমি ইউটিউবে ফেসবুকেও লোড দেবো। খুব ভালো ভালো জায়গা তুললাম। টাটা, গুড বাই, ভালো থাকবেন।